আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখা দিচ্ছি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের দানি পোনা। আমাদের এখানে মাছ রয়েছে দানি, যে সাদা মাছগুলো হয়ে থাকে সেই সাদা মাছগুলো রয়েছে। অবশ্যই কালচারের ক্ষেত্রে কিংবা পুকুরে চাষের জন্য এই মাছগুলো চাষের উপযুক্ত হিসেবে করে নিতে পারেন। এখানে মাছ রয়েছে দুই ধরনের, একটা হলো গিয়ে আপনার পনেরো থেকে বিশ হাজার কেজি হয়ে থাকে, আরেকটা হলো গিয়ে আপনার পাঁচ থেকে ছয় হাজার পিসে কেজি হয়ে থাকে। এই মাছগুলো আমরা লাখ হিসাবে কিংবা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, যার মাধ্যমে আপনারা অর্ডার করলে নিশ্চিন্তভাবে আপনাদের ঠিকানায় মাছগুলো পৌঁছায় দেওয়া হবে সুস্থ সবলভাবে। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন? পুকুরে প্রথমের দিক দিয়ে মাছগুলো ছাড়ার আগে পুকুরটা রেডি করতে হবে, পুকুরে চুন পরিবেশন করতে হবে, অর্থাৎ তার ভিতরে রয়েছে পটাশ কিংবা সমিতন ওষুধ পরিবেশন করবেন। তারপর পরিবেশন করার পূর্বে আপনার চব্বিশ ঘন্টার পরে আপনার মাছগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এই মাছগুলো ব্যবহার করার পূর্বে রয়েছে মাছের খাদ্য কি কি নির্ধারিত করতে হবে। মাছের খাদ্যটা নির্ধারিত করতে হবে ফিড পাউডার খাদ্যটা। ফিড পাউডার খাদ্যটা আপনার প্রতিদিন খাদ্যটা আপনার একই টাইমে দুইবার করে ব্যবহার করতে হবে এক মাস। এক মাসের ভিতরে মাছগুলো চলে আসবে আপনার দুশো থেকে আড়াইশো পিসে কেজি হয়ে থাকবে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন কালচারের ক্ষেত্রে তুলবেন তার মাধ্যমে রয়েছে আপনার দানাদার খাদ্যটা খাওয়াতে পারেন যখন দুশো থেকে আড়াইশো পিসে কেজি হয়। তার মাধ্যমে রয়েছে ফিটের খাদ্য খাওয়ানোর পূর্বে তার মাধ্যমে রয়েছে মাছগুলো যখন আপনার দশটা থেকে পনেরোটা কেজি আসবে তার মাধ্যমে আপনারা প্রতিদিনের কালচারের যে খাবারটা পরিবেশন করবেন সেই খাদ্যটা বড় খাদ্যটা ব্যবহার করতে হবে। এইভাবে আপনারা কালচারের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। মাত্র সময় লাগবে ছয় থেকে সাত মাসে এক একটা মাছ এক কেজি অতএব এক কেজির উপরে আসবে। বর্তমানে সময়ের ভিতরে দেখে গেছে মাছগুলো নেওয়ার পূর্বে আপনারা হিসাবের মতনে খাদ্যটা প্রয়োগ করবেন, অতএব মাছগুলো চাষ করার জন্য সফলতা আসবে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো চাষ করতে হবে প্রতি শতাংশে আপনার তিনশো থেকে চারশো পিস করে ব্যবহার করতে পারেন প্রথম দিকে নার্সিংয়ের দিক দিয়ে। সবাই ভিডিওটা ভালো লাগলে।